কালার থিকনেসটা হচ্ছে থ্রি এম এম থিকনেস, নয় ইঞ্চি ডিপ। এটাতে কালারটা দেখেন খুবই সুন্দর। এটা হানিকম sink, এটা টেনে যেদিকে খুশি সেদিকে আপনি করতে পারবেন, আবার ছেড়ে দিবেন, এটা কলটা আবার জায়গার মতো আপনার চলে যাবে।
sink টি sink.
কেনার পরে আমরা ফিটিংস নিয়ে অনেক সময় একটা চিন্তা করি, তাদের জন্য হচ্ছে আমরা সিঙ্কের ফিটিংস নিয়ে এদিকে পানি পড়বে, এদিক দিয়ে পানিটা চলে যাবে, ময়লাটা আটকাবে হচ্ছে এই জায়গা। এটার মধ্যে হচ্ছে কমপ্লিট ফিটিংস এটার মধ্যে কিন্তু দেওয়া আছে। এর মধ্যে আপনার সিঙ্কটা যদি নিয়ে যান, আপনার শুধু একটা মিস্ত্রির প্রয়োজন, সিঙ্কের সিঙ্কের কোনো ফিটিংস এক্সট্রা ভাবে আপনার কোনো কেনার প্রয়োজন নেই। আপনার চয়েস অনুযায়ী আমাদের কাছে হিউজ আমাদের কাছে কল আছে, এর মধ্যে আপনি আপনি রুচিসম্মত যেটা আপনার ভালো লাগে সে কলটা আমাদের কাছ থেকে আপনি সিঙ্ক অনুযায়ী নিতে পারবেন। এটা আঠারো বাই তিরিশ ইঞ্চির মধ্যে একটা হোয়াইট কালার, একটা হচ্ছে শাইনিং গোল্ডেন, আবার একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক। ভিডিও কল করে অনলাইনের মাধ্যমে পণ্যটি আপনারা দেখতে চাচ্ছেন, আপনার স্থানে পৌঁছে পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমার, আপনার হাতে আবার কিছু টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা আপনাদের পছন্দের আবারও স্মার্ট sink টি নিয়ে আসলাম, যেটাতে কিনা রয়েছে আপনার মাল্টিফাংশনাল পিয়ানো মডেলের sink টি, যেটাতে কিনা হচ্ছে আপনার একটি ফিল্টারের কল রয়েছে, সাথে একটি হট অ্যান্ড কোল্ড মিক্সচার এবং মুভিং এবং ফ্লেক্সিবল দুইটাই কিন্তু এটা সিস্টেমটা রয়েছে। সিঙ্কের আনাচে কানাচে এটা ক্লিন করতে পারবেন এবং এটা আবার ছেড়ে দিবেন, এটা অটোমেটিকলি এই পচে যাবে। সাথে রয়েছে হচ্ছে আপনার সিঙ্কের পানি আটকানোর জন্য একটি কল, যেটাতে কিনা আপনি পানি ছাড়তে পারবেন, অন অফ করতে পারবেন, মানে সিঙ্কের মধ্যে পানি ভরাট এবং ছেড়ে দেওয়াটা অন আপনি এটার মধ্যে করতে পারবেন। সাথে রয়েছে একটি লিকুইড বক্স, সাথে রয়েছে হচ্ছে একটি আপনার গ্লাস ওয়াশ, যেটাতে হচ্ছে আপনি গ্লাস ওয়াশের যখন পুশ করবেন তখন গ্লাস ওয়াশটা গ্লাসটা ক্লিন হয়ে যাবে। সাথে রয়েছে হচ্ছে আপনার একটি শপিং বোর্ড, শপিং বোর্ড থেকে আপনি কাটাকাটি করার পরে যেটাতে কিনা আপনি কাটাকাটিটা মাছ মাংস এবং এবং শাকসবজিগুলো আপনি এটার মধ্যে রাখতে পারবেন, রেখে একদম ক্লিন করে ফ্রেশ করে আবার এটার মধ্যে আপনারা এই জিনিসটা থেকে আপনি এই জিনিসটা রাখতে পারবেন। তো এটাতে যখন রাখবেন তখন এটাতে আপনার ইয়া করার জন্য আপনি এটা যখন সুইচটা যখন অন করে দিবেন তখন পানিটা এটাতে আপনার চলে আসবে। এবং এটাতে হচ্ছে আপনার রাখার পরে সব কিছু ক্লিন করার পরে অনেক সময় কিন্তু আমরা একটা হাঁড়ি খুঁজি ফ্রিজ থেকে মাছ মাংস নিয়ে এবং এটাকে ভিজিয়ে রাখার জন্য, তো আপনার সেইটাও কিন্তু আমাদের যে সিঙ্কের মধ্যে নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার ওভার, যেটাতে হচ্ছে আপনার পানি আটকানোর একটি অপশন। সেটা হচ্ছে পানি এটা যখন পুশ করবেন তখন পানিটা এটার মধ্যে আপনি আটকাইতে পারবেন, এটার জন্য কোনো কলে কোনো আপনার কোনো কাজ নেই। আপনি যখন এটা অন করবেন তখন পানিটা এখান থেকে এখানে পড়বে। সাথে রয়েছে হচ্ছে আপনার একটি ফিটিংস এবং আমার কালার থিকনেসটা হচ্ছে থ্রি এম এম থিকনেস, নয় ইঞ্চি ডিপ। এটার মধ্যে কালার আমাদের তিনটি কালার রয়েছে। এটা আঠারো বাই তিরিশ ইঞ্চির মধ্যে একটা হোয়াইট কালার, একটা হচ্ছে শাইনিং গোল্ডেন, আবার একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক। এটাতে কালারটা দেখেন খুবই সুন্দর। এটা হানিকম sink টি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা আবারও আপনাদের পছন্দের সেট sink টি নিয়ে আসলাম, যেটা কিনা রয়েছে আপনার কলসহ এবং লিকুইড বক্স, সাথে একটি হচ্ছে নাইফ হোল্ডার রয়েছে, সাথে হচ্ছে আপনার একটা বাস্কেটও আছে উইথ ফিটিংস এবং আঠারো বাই ছত্রিশ ইঞ্চি, নয় ইঞ্চি ডিপ। এটা হচ্ছে আপনার কালার থিকনেসটা হলো আপনার থ্রি এম এম থিকনেস, যেটাতে কিনা হচ্ছে আপনার ওই মানে মরিচা ধরার এবং X three zero four product মরিচা ধরার কোনো অপশন ওখানে নেই।
সাথে রয়েছে হচ্ছে আপনার এটা আঠারো বাই বত্রিশ ইঞ্চি। এটার মধ্যে আমাদের সাইজ আরও আছে, যেটাতে কিনা হচ্ছে আপনার একটা ই হচ্ছে ইকুয়াল ভোল, আরেকটা আছে হচ্ছে আপনার ছোটো বড়, আরেকটা আছে হচ্ছে আপনার এটার মধ্যে কালারও আছে হচ্ছে একটা ব্ল্যাক, একটা হচ্ছে আপনার গোল্ড, একটা হচ্ছে এস এস কালার, একটা হচ্ছে শাইনিং ব্ল্যাক। আমাদের চারটি কালার মধ্যে রয়েছে। আবার সাইজ আছে হচ্ছে আমাদের অ্যাভেলেবেল সাইজ আছে, যেটাতে কিনা হচ্ছে আপনার আঠারো বাই ছত্রিশ ইঞ্চি, আঠারো বাই বত্রিশ ইঞ্চি, আঠারো বাই চব্বিশ ইঞ্চি, আঠারো বাই বিশ ইঞ্চি, বিশ বাই চব্বিশ ইঞ্চি, ষোলো বাই সতেরো ইঞ্চি, বিশ বাই ষোলো ইঞ্চি, আঠারো বাই তেরো ইঞ্চি। আমাদের কাছে সকল ধরনের পণ্য আমাদের কাছে সাইজ sink আমাদের কাছে আছে। আবার এর মধ্যে রয়েছে হচ্ছে আপনার যেটা হচ্ছে হানিকন sink, এবং এটা হচ্ছে আপনার একটু আসলে বুঝতে পারবেন যে sink টা কিন্তু খুবই কালারটা দেখেন, এটা কিন্তু এসএস কালারের মধ্যে, ম্যাটের মধ্যে আমাদের সেম ফিনিশিং এবং গোল্ডেনের মধ্যে আমাদের সেম ফিনিশিংটাই আমাদের রয়েছে। যেটা হচ্ছে স্ক্র্যাচ মানে স্ক্র্যাচ প্রুফ, যেটার মধ্যে কোনো স্ক্র্যাচ আসবে না। এটা টেনে যেদিকে খুশি সেদিকে আপনি করতে পারবেন, আবার ছেড়ে দিবেন, এটা কলটা আবার জায়গার মতো আপনার চলে যাবে। এর মধ্যে রয়েছে হচ্ছে এটা ডান বাম কল। এর মধ্যে রয়েছে হচ্ছে আমাদের তিনটি কালার, কালার অনুযায়ী কিন্তু আমাদের কাছে কল এবং সেট কল আপনি সেট করা কল আমাদের কাছ থেকে sink আপনি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনি এইটা ছাড়া আমাদের অন্য কলও রয়েছে, আপনি sink এর আপনার চয়েস অনুযায়ী আমাদের কাছে হিউজ আমাদের কাছে কল আছে। এর মধ্যে আপনি আপনি রুচিসম্মত যেটা আপনার ভালো লাগে সে কলটা আমাদের কাছ থেকে আপনি sink অনুযায়ী নিতে পারবেন। এই কলটা হচ্ছে আপনার ডান বামে করার অপশন অপশন রয়েছে, এটা আপনি চাইলে সোজা করতে পারবেন, ডানও করতে পারবেন, আবার চাইলে আপনি বামে করতে পারবেন। এটার মধ্যে হচ্ছে কমপ্লিট ফিটিংস এটার মধ্যে কিন্তু দেওয়া আছে। এর মধ্যে আপনার sink টা যদি নিয়ে যান, আপনার শুধু একটা মিস্ত্রির প্রয়োজন, sink এর sink এর কোনো ফিটিংস এক্সট্রা আপনার কোনো কেনার প্রয়োজন নাই। এর মধ্যে হচ্ছে আপনাদের আঠারো বাই ছত্রিশ ইঞ্চি যেটা আছে সেটা কল এবং সেট সহ হচ্ছে আপনার কমপ্লিট সেট বারো হাজার টাকা। আঠারো বাই তিরিশ ইঞ্চির মধ্যে হচ্ছে আঠারো বাই বত্রিশ ইঞ্চি যেটা আছে ওইটা হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা। আবার এর মধ্যে কালারের মধ্যে হচ্ছে আপনার ব্ল্যাক কালারও যদি হয় তাহলে ব্ল্যাক কালার কল হয় তাহলে চোদ্দ হাজার টাকার মধ্যে। আবার আপনি কলের রুচিসম্মত আপনি কল দিতে পারবেন, এর মধ্যে কালার যদি কোনো ডিফারেন্ট থাকে এবং তাহলে এটা হচ্ছে আপনার প্রাইসের উপর নির্ভর করবে। আবারও আপনাদের পছন্দের স্মার্ট sink টি নিয়ে আসলাম, যেটাতে কিনা রয়েছে হচ্ছে আপনার লিকুইড বক্স, সাথে হট অ্যান্ড কোল্ড মিক্সচার এবং ফ্লেক্সিবল একটি সাথে একটি কলও রয়েছে এবং sink এর আনাচে কানাচে এটা আপনি ক্লিন ক্লিন করতে পারবেন এবং ছেড়ে দিয়ে এটা অটোমেটিকলি পচে যাবে এটা ওনার স্থানে। সাথে রয়েছে হচ্ছে আপনার একটা নাইফ হোল্ডার, একটা গ্লাস ওয়াশ, যেটাতে আপনি পুশ করলে আপনি গ্লাস ওয়াশটা ক্লিন হয়ে যাবে, পানিটা আপনার sink এ আপনার পড়ে যাবে, কোনো ফ্লোরে পড়ার কোনো অপশন নাই। সাথে রয়েছে হচ্ছে আপনার একটি শপিং বোর্ড, যেখানে আপনি কাটাকাটি সব কিছু এটার মধ্যে আপনি করতে পারবেন। আবার এইটার মধ্যে কেটে হচ্ছে আপনি শাক সবজিগুলো আপনি এটার মধ্যে এই যে এই ড্রাইতে আপনারা ফেলতে পারবেন। এটার মধ্যে আবার আপনার কল ছেড়ে মুভিং করে এবং আপনি এটা শাকসবজিগুলো আপনি ধুইতে পারবেন। ধোয়ার পর হচ্ছে ক্লিন করে আবার আপনি চাইলে একটা ঝুড়ি আছে এখানে, এই ঝুড়িটা আপনার রাখতে পারবেন। এবার এটা রাখার পরে ক্লিন করার পর আবার আপনার দ্রুত দুইবার তিনবার চারবার সবকিছু সবসময় আপনি এটা করতে পারবেন। আবার এটার মধ্যে আরেকটি অপশন রয়েছে, সেটা হচ্ছে আপনার পানি জমায় ফ্রিজ থেকে যে আমরা মাছ মাংস নিয়ে যেটা হোক কিনা হচ্ছে আপনার এক্সট্রা হাঁড়ি খুঁজি, তাদের জন্য আপনার নিয়ে আসলাম হচ্ছে পানি আটকে এটা হাঁড়ি এবং ডেক্সি হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন, যেটাতে কিনা পানি জমায় এই ফ্রিজিং যেটা মাছ মাংস হচ্ছে ওটা আপনি এখানে রাখতে পারবেন। সাথে রয়েছে হচ্ছে একটি ফিটিংস এবং কালার থিকনেসটা হচ্ছে আপনার থ্রি এম এম থিকনেস এবং এটার মধ্যে কালার হচ্ছে আপনার তিনটা কালার, আমাদের তিনটি কালার রয়েছে, যেটাতে কিনা হচ্ছে আপনার ম্যাট গোল্ড, তারপর দিয়ে হচ্ছে আপনার এই এস এস কালার এবং শাইনিং এই ম্যাট ব্ল্যাক কালারটা। সাথে আমাদের শাইনিং ব্ল্যাকটাও আমাদের কাছে আসতেছে। এর মধ্যে রয়েছে সেটা হচ্ছে আপনার হানিকন sink. এই যে ফিনিশিংটা খুবই উন্নত মানের আমাদের এবং টেকনোলজিটা হচ্ছে আপনার একদম হাই কোয়ালিটি। সাথে কিনা হচ্ছে আপনার ফিটিংসটা, যেটাতে হচ্ছে আমরা অনেক সময় sink কেনার পরে আমরা ফিটিংস নিয়ে অনেক সময় একটা চিন্তা করি, তাদের জন্য হচ্ছে আমরা সিঙ্কের ফিটিংস নিয়ে আসলাম। এই যে এটা, এটাতে কিনা হচ্ছে আপনার ওই অনেক সময় আমাদের সিঙ্কের পাইপ দেখা যায় কি তেলাপোকা অনেক সময় কেটে পানিটা আমাদের ফ্লোরে পড়ে, তাদের জন্য হচ্ছে নিয়ে আসলাম আমাদের ফাইবারের পাইপটা, সাথে হচ্ছে ওয়েস্টটা, আমাদের ওয়েস্টটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের ফিনিক্স। এই যে তার সাথে রয়েছে হচ্ছে একটি একটা একটা বোতল ট্রাপ, যেটাতে কিনা আপনার sink এদিকে পানি পড়বে, এদিক দিয়ে পানিটা চলে যাবে, ময়লাটা আটকাবে হচ্ছে এই জায়গাতে। আপনার অনেক সময় কাজের বুয়ারা যখন পরিষ্কার করতে চায় তখন এটা ওনারা একদম ইজিভাবে পরিষ্কার করতে পারবে। আরও একটি কল রয়েছে যেটাতে কিনা হচ্ছে আপনার পানি এই দিক দিয়ে আসবে, যেটা শাওয়ার সিস্টেম পানি পড়ে এই যেখানে। তারপর হচ্ছে আপনার এটা নয় ইঞ্চি ডিপ, আমাদেরটা ওইখান থেকে হচ্ছে একদম কর্নার পর্যন্ত নয় ইঞ্চি ডিপ। এটা হচ্ছে কালার থিকনেসটা থ্রি এম এম, যেটা আগেরবার আমাদেরকে মানে বলা হয়েছে। যেটা ব্ল্যাক কালার ওটা হচ্ছে আমাদের চোদ্দো হাজার পাঁচশো টাকা, আর যেটা এস এস ম্যাট কালার ওটা হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা, আর গোল্ডেনটা হলো আমাদের পনেরো হাজার টাকা। আবার যারা হচ্ছে ঢাকার ভিতরে আছেন তারা আমাদের সিরামিক সিটিতে শোরুমে এসে আপনারা ভিজিট করতে পারবেন। আর যারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্ট নিতে চান তারা আমরা একদম হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনি একদম প্রোডাক্ট আপনি হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। নতুন নতুন প্রোডাক্ট পেতে আমাদের পেজটি অবশ্যই আপনারা ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। নতুন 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 পণ্য আমাদের কাছে দৈনিকই এখানে আপডেট দেওয়া হয় ইনশাল্লাহ। আমাদের পেজটাকে আপনারা অবশ্যই ঘুরে আসবেন, ceramic city আমাদের পেজ অবশ্যই আমি আপনাকে স্ক্রিন স্ক্রিনে এই পেজটা দিয়ে দিব। এর মধ্যে হচ্ছে যারা আমাদের কাছে পণ্যটি অবশ্যই যারা কিনতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।